এই বটলা বটলা, এই বটলা।
ভাই ভাই আমি আছি ভাই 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 আমি আজ কালকে আমার পরীক্ষা তো এর লিগে একটু পড়তেছিলাম।
কিন্তু বটলা যদি আমি তো শুনলাম তুই পাঁচ বছর আগেই বেটা পড়ালেখা ছাইড়াইছস। বেডির ফুলা, তুই ক্রমে গিয়ে ওইটা দেখতেছস হালার পু।
আরে ভাই সব বাদ দেন, আপনার খবর কি তা?
ব্যাটটা বালা কথা আইছস, মনে কর আমি একটা গান শিখছি, তোর গানটা শোনাই, কি কর?
হ্যাঁ ঠিক ঠিক।
ওই চাঁদনি রাতে হালার ঘরে হালা কিছু বলছস?
হ্যাঁ ভাই মামা মামা মামা।
ওই চাঁদনি রাতে আমি তোর বউয়ের সাথে।
ও ভাই এসব বলবো না, কালকে শুধু বিয়ে করছি।
তাহলে বাসর ঘর হয় নাই? আগলে তোমারটা তুই Pro Player হয়ে গেছস, কোন কানে কোন শট মারতে হয় তুই ভালো করে জানিস। এবার দেখা যাক তুই কয়টাই কিল করতে পারো সালার পু।
ও বর্ণিল ভাই দিকে যা দিকে যা, আমি একটা কিল করে নিচ্ছি।
আলার পু, তুই কিল করছস, তুই কিল করছস এক রাতে এত কামাল কিভাবে হলো? তোর বউ অনেক হট না রে?
আরে নীল ভাই হট না, আমার বয়স হয়ে বেশি গরম।
কি হইতাম বটলা, তোরও বিয়া হয়ে গেল, আমার বিয়ে হইল না। আমার কপাল, আমার বাবা আমার বিয়া দেয় না। আমি এত বড় বড় প্লেয়ার, আমার বাবা এটা জানে না রে বটলা।
আরে পরে রে বেল ভাই তোমার কথা হই না, মাছ কথা পারে নাই, আমার নিশাদা পানি আইলো।
আমি জানি নিচে হালার ঘরের হালা কি কইলি তুই?
আরে পরে রে ভাই তুমি পজিটিভ পাবে নিও না নেগেটিভ পাবে নিও।
হালা বটলার ঘরের বটলা, ইংলিশে মানে নেগেটিভের জায়গায় পজিটিভ আনছিস আর পজিটিভের জায়গায় নেগেটিভ আনছিস। তো গাইস ওর কথা আর কি বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো গাইস, আর আমাদের পাশে দেখো এরকম ইন্টারেস্টিং এবং ফানি ভিডিও পেতে।